নড়াইলে গ্রামআদালত বিষয়ে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে অনুষ্ঠিত হয়েছে সমন্বিত পরিকল্পনা প্রণয়ন বিষয়ে কর্মশালা। আজ মঙ্গলবার সকাল এগারোটায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত কর্মশালায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। সভাপতিত্ব করেন স্থানীয়সরকার শাখার উপপরিচালক জুলিয়া সুকাইনা। কর্মশালায় গ্রাম আদালতের কার্যক্রম ও এর প্রয়োজনীয়তা তুলে ধরে বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক লিঙ্কন বিশ্বাস, জেলা তথ্য অফিসার রোস্তম আলী, যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক মনিরুজ্জামান এবং ওয়েভ_ফাউন্ডেশনের জেলা ব্যবস্থাপক জেনারুল ইসলাম। উপস্থিত ছিলেন বিভিন্ন এনজিও কর্মকর্তা, উপজেলা সমন্বয়কারী ও স্থানীয় গণমাধ্যম কর্মীরা। দু হাজার তেইশ সালের জানুয়ারি থেকে দু হাজার পঁচিশ সালের মে পর্যন্ত জেলার উনচল্লিশটি ইউনিয়নে মোট নয়শো একুশটি মামলা দায়ের হয়, যার মধ্যে নিষ্পত্তি হয়েছে আটশো অষ্টআশিটি। ক্ষতিপূরণ বাবদ আদায় হয়েছে এক কোটি দুই লাখ তেষট্টি হাজার নয়শো অষ্টআশি টাকা। স্থানীয় পর্যায়ে দ্রুত বিচার প্রাপ্তির এই উদ্যোগকে গুরুত্বপূর্ণ হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা।
আচ্ছা, আর আপনারা কয়েকজন বললেন যে যদি কখনো কোনো বিরোধ নিষ্পত্তি হয় সেটা আপনারা একটু প্রচার করতে চান, কিন্তু এটার একটা নেগেটিভ সাইড যেরকম আছে, পজিটিভ সাইডও আছে। নেগেটিভ পজিটিভ কিরকম যে লোকজন জানবে, ফলাও করে মিডিয়াতে প্রচার হয় যে আমি একটা অপরাধ করেছিলাম, শাস্তি পেয়েছি।
খুব ছোট ছোট পরিসরে না, এটা ছোট পরিসর না। গ্রাম আদালতটা দেখেন, সেখানে কিন্তু দেওয়ানি আদালতের কিছু কর্মকাণ্ড আছে, ফৌজদারি বিচারিকের কিছু কর্মকাণ্ড কিন্তু পরিচালিত হয়। তো এই যে দেওয়ানি এবং ফৌজদারি আদালতের যে কর্মকাণ্ডগুলো পরিচালিত হয়, এখানে কিন্তু একটা গ্রামের একটা গ্রামের বা একটা ইউনিয়নের চেয়ারম্যান সাহেব খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। উনি যদি ওনার গ্রামের গ্রামের আদালতটা নিয়মিত পরিচালনা করেন, তাহলে কিন্তু ওনার গুরুত্ব আরো কয়েক এজলাসও দেওয়া হয়েছে। অনেক গ্রাম আদালতে হয়তো দুই একটাতে হয়তো এখন এজলাস হয়নি, কিন্তু সেই সেই ক্ষমতা কিন্তু সেই দায়িত্ব কিন্তু তাদেরকেও তার আসপেক্টে কিন্তু দেওয়া, কিন্তু তার ভোট কমবে না। একটা জিনিস মনে রাখবেন, উনি যদি ওনার ন্যায় নীতি সিদ্ধান্ত দেয় না, অনেকে অনেক কিছু আমার কাছে চাইতে আসেন, আমি অনেক সময় অনেক কিছু না বলি না, কিন্তু ওই লোককে আমার উপর নাখুশ হয়ে যায় কখনো না।